নোয়াখালী বিভাগ চাই, ঠিক তার পরপরই নোয়াখালীতে বিমানবন্দর চাই। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিটিশ আমলে এই যে রানওয়েটি কিন্তু তৈরি করা হয়েছে, এটা এখন নোয়াখালী বিমানবন্দর হিসাবে পরিচিত। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু অকার্যকর হয়ে আছে। আপনারা জানেন আমাদের যে 7 লক্ষ রেমিটেন্স যোদ্ধা রয়েছে, যারা কিনা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাদেরকে যখন Bangladesh এ ফিরে ঢাকায় কিংবা চট্টগ্রামে নামতে হয়, কিন্তু এই যে বিমানবন্দরটি, এটি যদি কিন্তু সুন্দরভাবে তৈরি করা হয় বা এটাকে চালু করা হয়, তাহলে আমাদের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা রেমিটেন্স যোদ্ধারা, নোয়াখাইল্লারা তাদের এই মাতৃভূমিতে, তাদের এই জন্মস্থান যেখানে নোয়াখালীতে, সেখানে কিন্তু বিমান থেকে নামতে পারবে এবং স্বাচ্ছন্দ্যে নোয়াখালীর কর্নারে কর্নারে পৌঁছে যেতে পারবে। সো এই যে বিমানবন্দরটি দেখতে পাচ্ছেন, যেটা কিনা 900 মিটার দৈর্ঘ্যের রানওয়ে অলরেডি তৈরি করা আছে, এই বিমানবন্দরটা অতি সত্বর চালু করার দাবি রইল। নোয়াখালী বিভাগ চাই, ঠিক তার পরপরই নোয়াখালীতে বিমানবন্দর চাই। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিটিশ আমলে এই যে রানওয়েটি কিন্তু তৈরি করা হয়েছে, এটা এখন নোয়াখালী বিমানবন্দর হিসাবে পরিচিত। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু অকার্যকর হয়ে আছে। আপনারা জানেন আমাদের যে 7 লক্ষ রেমিটেন্স যোদ্ধা রয়েছে, যারা কিনা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাদেরকে যখন Bangladesh এ ফিরে ঢাকায় কিংবা চট্টগ্রামে নামতে হয়, কিন্তু এই যে বিমানবন্দরটি, এটি যদি কিন্তু সুন্দরভাবে তৈরি করা হয় বা এটাকে চালু করা হয়, তাহলে আমাদের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা রেমিটেন্স যোদ্ধারা, নোয়াখাইল্লারা তাদের এই মাতৃভূমিতে, তাদের এই জন্মস্থান যেখানে নোয়াখালীতে, সেখানে কিন্তু বিমান থেকে নামতে পারবে এবং স্বাচ্ছন্দ্যে নোয়াখালীর কর্নারে কর্নারে পৌঁছে যেতে পারবে। সো এই যে বিমানবন্দরটি দেখতে পাচ্ছেন, যেটা কিনা 900 মিটার দৈর্ঘ্যের রানওয়ে অলরেডি তৈরি করা আছে, এই বিমানবন্দরটা অতি সত্বর চালু করার দাবি রইল।